দেখবে বেলা, যার যার দেওয়ার দরকার। আমাদের খাবার রেডি। এ দৌড়াদৌড়ি করেন না রে, আমরা এখন বসে পড়বো না? এ দাও লাইভটা শেয়ার দিও, রবি মোবাইলটা কই?
আমরা এখন শুয়ে পড়বো।
আমরা এখন শুয়ে পড়বো না?
আমরা এখন রেডি।
এ বিয়াই, বিয়াই, কি নাই? এ মোর প্লেট আছে তো রে। মোর প্লেট করে? মোরটা আনেন রে। এ বিয়াই, আমারটা কই?
জানো তো, ইয়ের পর আরো দুইটা।
এ সবাই শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও।
তুমি জানো, সালাম, ইয়ের পর আরো দুটো।
এ গোস্ত আছে, গোস্ত আছে, থামো। এ মুই খুললাম।
এটা কি প্লেট হইছে সবাই রে?
হ্যাঁ? না, সবাই
প্লেট লাগবে।
সবাই আসো, সবাই আসো। আমাদের খাবার রেডি, এখন শুরু হয়ে গেছে। আমি এখন লাইভ করবো আর এমরা খাইবে। কি বুদ্ধি না বাড়াইছে রে রাসেল।
তোমারে তো আমি বলছি, দাওয়াত দিছি যে ওখানে।
কি দাওয়াত দিছো?
তবারকের ব্যবস্থা আছে, তুমি আসি।
কি মনে হয় আর আসে নাই।
না, আমি বলছি যে ডাক্তারের দরবারে একটু হালকা হালকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তবারক পাইলে কি না, তবারক ব্যবস্থা আছে, তুমি আসি। কি হয়েছে না হয়েছে, তোমাকে তো কইনি যে তোমার অনেক।
এ, আস্তে খা, আস্তে খা।
আগে
তরকারি এত দিল না নাকি?
তরকারি নিয়ে আসুক। সবাই তো খাওয়ার জন্য। এ বাপ রে।
তো আইয়া নাও।
এ, সবাইরে মোবাইলটা বাইর করে শেয়ার করে দাও, তাহলে দেখতে পাবে বেলা। বোঝেন নাই?
কন্টেন্ট ক্রিয়েট করতে লাইফটা শেষ করে।
ও, ওই যে, ওই তখনও তো আমার ওই একই ঘটনা ঘটলো। আমি আরে কন্টেন্ট করতে, ওদি মনে করো খাওয়া শেষ।
তরকারি কেমন দিব?
এ, যারা যারা খাবার নেছেন, খান রে, কন রে, থন রে, দেন রে, মোর প্লেট আছে রে। ছবি তোলো তোমরা, মুই তো লাইভতে আছো।
লাইভ তো লাইভ
তাহলে?
বেশ কথা।
এ মামুদুল, তোর মোবাইল করে দে। তোর মোবাইলে করে দে।
চার্জ আছে।
দে, করে করে চার্জ নিয়ে আয়।
ই নিয়ে আসছেন
এ, প্লেট আছে। এ, সবাইকে সেই হিসাব করে দেন, সেই হিসাবে খাই। মামা কি খাচ্ছেন? খিচুড়ি, খিচুড়ি। হ্যাঁ?
এই যে মোর থালি।
এ, মোর প্লেট তো ভাঙে নাই মুই, বাকি আর কেটা আছে জানো মুই? কেটা আছে তো প্লেট? এটা কার প্লেট?
নে, নে।
এ, দেও রে। খানাকে কুছ দেও রে। এ, মোক চোখ বন্ধ করে দিস। ও, ঠিকই আছে রে। কেরে মামুদুল, খুদলু নাকি তুই? এ, তোমার খাওয়া শেষ হোক আর মুই আরে না পাং। তোর প্লেট কুতি?
আমি
বাবু, চারটে আলু দিছিস।
দি।
এ,
মোরটা নেং রে, দেখ রে। এ 3 কেজি মাংস, 14, নয় জন চেংড়া, তাও বানাচ্ছি রে।
প্রমাণ দেখ, চারটে আলু।
একবার যারা কিন্তু বল বললা, খাওয়া দাওয়া।
এই যে।
একবার শেষ।
দে, দে, দে। সরো রে, খানে কুছ দেও রে।
এসো, আমি তো খাই না, দেখছিস মোর অবস্থা।
সেই হয়েছে রে।
এ, দে রে। তোর মোবাইল দে কই?
চার্জে।
কোন মোবাইল দে? করে চার্জ। দে রে। কোনটা তোর মোবাইল?
স্যার, এখানে কি?
ওই যে তোর প্লেট, ওই যে সামনে।
এই যে মোর। একে সেই। হ্যাঁ?
আলুটা দিয়ে দিলে কাম হয়েছে না?
মারবাল আছে নয়?
না, না।
এতগুলো কে তার মোর?
আরো কতজন আছে রে?
আর কেউ নাই।
পরে দিতে হবে।
ডাক্তার কই?
কেমন হয়েছে শোভন?
এই মুই
এটা জল দে।
না, না, বাবু, আর পার না।
এ, জল দে না। দে।
খাওয়ার নিয়ে মুখ তো খাওয়া।
এটা জল দে, জল দে। এ, মুই এটা দে হেক, দে হেক, দে হেক, দে হেক।
মোক আলু দেওয়া লাগবে কিন্তু।
দয়া করে না।
এ মোক কিন্তু ভাত বেশি দিচ্ছে।
কেরা সালাম, তোর আরো সবচেয়ে গোস্ত বেশি।
সালামের গোস্ত বেশি বেশি।
ইন্ডিয়ান গোস্ত।
এ, ও, এ, দে দে, আরে ডাক্তার না। বাস, হয়েছে। শোভন কেমন হয়েছে সেটা কহ।
কেয়ারিং মাল।
এ, মামুদ দে। এ, মামুদ দে রে। রান্না করতে দেরি হয়েছে, কিন্তু খাইতে আর দেরি হলো না।
এই শোন, এখন দে, আরো দে। নে, নে, নে।
হুম? এ মোর প্লেট দিবি হারান না।
আলু সাতটাতে হইছে না।
আমার একটু ঝোল দাও, ঝোল থাকলে ঝোল দাও।
সুন্দর সুন্দর।
শেষ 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 শেষ।
কেরি চলে না।
এটা দেশে হয় না।
আলু সেই স্বাদ, সেই।
হ্যাঁ, কেরি চলে।
এই খাওয়া নাই।
এ কত ঝোল
ঝোল ঝোল তো ঠান্ডা তো না।
এত ঝোল খাওয়া লাগে।
এ কালকে দুপুরে খাবো, এই খাওয়া খাবো, আবার আমি টাকা দেবো, যাও দুপুরে এই খাওয়া।
রতন, হ্যাঁ কি হলো কন? ওইটা রতন থাকবে। এ বিশু কেমন হয়েছে?
আরে একটা বসার জায়গা দরকার রে ভাই।
দূর বসা থেকে খাড়া হয় কাকু,
মামু এটা ধর তো।
খাড়া হয় কাকু। বন্ধু নাজমুল তুমি কিছু বলো। জিএম ভাই একা কেন খায়? এ জিএম, জিএম ভাই
ওয়াও ওয়াও, এই এক এক এক, 10-এ 10।
বাবা তুই না
শালা 3 কেজি মাংস কয়জন সেনা রে গণত মাথা?
গরুর মাংস,
হ্যাঁ
গরুর মাংস তো বেশি খাওয়া লাগে না,
আরামে বসি, আরামে অর্ডার দিলে পেলে
না এনা হইলে বলবে না হইলে আর আলুটা মাঝে হয়েছে না।
না হলে হয় না। দুই পিস দিয়ে এক পিস আলুটা যে হচ্ছে না।
আলুটা হয়েছে না? লাইভে দর্শক এখন বেশি আছে 30 জন, কম তো দেখি কার মতামত কি।
আমি তো বললাম 10-এ 10, 10-এ 10।
10-এ 10। রতন, রতনের কি 10-এ 10।
10 on 10।
সালাম তোর কি খবর ক? কেডা রে, কেডা রে, চামচ কে রে?
চামচটা নিবেন না।
এই তো, এটা কিন্তু খুব খারাপ করলো তুই।
এটা ঠিক না।
না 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 না,
কোনোভাবেই ঠিক না।
না না
10-এ 10।
ধন্যবাদ বন্ধু, আর একটা দাও,
শালার
যাও।
এই বলছিস কে?
হ্যাঁ
না আছে লাইভ করতেছি না।
হুম হুম
খিদেও যেমন লাগছিল, টেস্টও হচ্ছে।
পরে পরে কতগুলো গোসল দিতে দেখি ওই জায়গায় গোসলটা তুলি নিয়ে গেল।
না,
এগুলো খাইয়ে নেই।
অথচ খাওয়াইয়ে কিন্তু কোবাচ্ছে, সে আর কথা করছে না।
তাহলে সেই হয়েছে না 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 না, সেই হয়েছে না।
হুম
খাওয়ার সময় তো কথা বল।
কিসের অনুষ্ঠান এটা ভাই? এমনি অনুষ্ঠান, এটা কোনো অনুষ্ঠান নাই। এটা খালি কালকে দুপুরেও আছে না? কালকে দুপুরে কয় কেজি হবে?
এখন তুই লাইটটা বন্ধ কর প্লিজ, বন্ধ কর।
আচ্ছা ইয়া দেখতেছে, দিয়ে খাও।
আমরা
আর কয় মিনিট লাগবে?
লাইট মিনিমাম করা লাগে 15 মিনিট, কেবল 8 মিনিট হয়েছে।
আর একটু ঘুরেও একটু, আমি তো আদি লোকটা নাকি?
ও হ্যাঁ, বলো বলো বলো, কি অবস্থা কও।
আশ্চর্য, অসাধারণ হয়েছে রান্নাটা। হ্যাঁ,
তারপরে
যাও
তারপরে মেঘলা আকাশের জন্য আমরা তো ভীত সন্ত্রস্ত যে আমাদের পার্টিটা সফল হবে কিনা।
বাবুসির সম্বন্ধে কিছু কও। হুম হুম
অবশেষে সফল হয়েছে, আমরা
গোস্তগুলো এক আছে।
যাও, পরে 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 চাল সিদ্ধ হয়েছে না এটা?
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি।
পরে চাউলে সিদ্ধ হয়েছে। সালাম রে, তোর মিষ্টি করে
আরে মসুর ডালটা কি? মসুর ডাল আছে না, ওইটা সেদ্ধ।
না, তুই যখন কি আনিস বলে সালাম যখন খিরমন না কি আনে করে তাই কেন সালাম?
সালাম, তুই তো খিরমন আনতেছিস।
খিরমন 2 কেজি আনার কথা কই?
হুমায়ুন না নিলে।
হুমায়ুন না নিলে মানে হুমায়ুন।
নিয়ে যায়।
কে, ওটা তো আনবার করা হয়েছে তো।
মুই
রে। তুই হুমায়ুনের সাথে গেছা, তুই বুঝলু না কিছু।
হুমায়ুনের সাথে মানে?
হুমায়ুন তাওয়াইও হয়।
বুঝলাম, তাতে বুঝলাম। কথা।
কে রে, তুই তো পাইছিস না, অত ওষুধ।
হুমায়ুনের সাথে।
একটা কিছু দে।
ছবি তোল।
ও, এটা মাহমুদ হইলে, মাহমুদ হইলে তোর মোবাইলটা করে?
মোবাইল চার্জ আছে।
আরে বাবা, তোর মোবাইলে দরকার তো একটা।
প্রমাণ দরকার।
যত ইচ্ছে খিচুড়ি নিতে।
এই ছবি দিছে একটা মানুষ।
তোমার খিচুড়ি আছে কিন্তু।
একের হয়েছে।
সজনে খিচুড়ি সঙ্গে নিয়ে খাবে না। বেশি গেলে তোমার তোর নাই।
রনি, শেষ। কাল দুপুরে কি হবে, রনি জিজ্ঞেস কর।
কটা?
এ, রনি জিজ্ঞেস করছে।
তিনটা। সালাম। কিন্তু তাহাজ্জুদের প্রোগ্রামও হয় না।
এখন সরাসরি কালকে দুপুরে হবে, সেটা কইছে।
ওর কি?
ও, তাতে তোর কি? এ, তাতে তোর কি? এ, তোর কি?
চাইছি।
এ, তোর কি? ওই তোর মামা কইছে, তোর কি?
নিয়ে আয় না। ঘরটা নিয়ে আয়, ঘরটা হেভি ধরো।
আগে জরিমানা দিছে।
আজকের টাকা।
হ্যাঁ। না, মাংস তো কিন্তু ব্যাপক পরিমাণে পাইছি আমরা।
না, না, ঠিক আছে।
হ্যাঁ? এটা রে, এটা।
কেন খিচুড়ি?
কম হয়েছে এটা বলতে হবে।
না, না, না।
না। না, দে, এক পিস দে।
আমি শরীরে হাসি।
দে, হাড্ডি দে, হাড্ডি দে, ভাঙ দে।
আরে গরুর মাংস দুই পিস হলে এক প্লেট খাওয়া হয়। এখন অল্প
কে রে বোন জামাই, তুই এখন কিছুই দিলু না মোক। এত গোস্ত তোর। দেহিম, দেহিম, কি দেখবো তুই? তুই দেখতে থাক।
এটা।
রনি।
দেও। দেও আর।
তুই দেখ, ওই যে দেখ, এই যে দেখ। এ, রকির কি হলো? রকি আজকে নাই কে? এ, রকি মানে কম দিছেন রে।
না, না, একদম এক্সেলেন্ট হচ্ছে। সবাই সুন্দরভাবে ডিস্ট্রিবিউট হয়েছে। স্বাদও হয়েছে সেরকম।
ভালোবাসা অবিরাম চলছে ভাই, এসব চলবে। কালকে দুপুরে আছে, দাওয়াত থাকলো।
আলুর স্বাদ, গরুর মাংসটাও একদম একের হয়েছে।
আসিস কে?
ভালো জিনিসকে ভালো বলতে হয়, ভালো জিনিসকে ভালো বলতে হয়।
আসিস কে তুই? তুই কেমন ইয়াও নিয়ে আসিস নেই খিরমন?
এটা এই কথাটা একদম।
এখন আনবে।
তুই কে খিরমন আনিস সেটা কর।
এখন আনবে।
উলিপুর বলতে কোনটা বোঝায়?
না, না, আমরা উলিপুর।
বালাবাড়ি বেড়ালে উলিপুর পায়।
আর তুই তো ওগুলো যুক্তি দেখাস, তাহলে মুই তো বোঝো না, আমরা
না, এখন সালাম খিরমন খেলবে, আমরা সবাই খেতে পারবো।
উলিপুরে।
খিরমন পাওয়া যায়,
কত?
আমি চাইলে
কাক কাক ধরে তোলা নাকবে কদেই। শেষ পর্যন্ত শেষ হলো।
খালি না তো।
হ্যাঁ, আগে খেয়ে ফেলতে।
বাজারের মধ্যে ছোটখাটো আয়োজন করলে
ও আগে খেয়েছে।
এর মধ্যে মাঝে মাঝে একটু বেরিয়ে এসো না।
আগে খেয়েছে।
আমরা তো মনে করো বাজারের
বাইরে যাই।
যদি চুলা রান্না করতাম না, একবার ঝরঝরা ঝরঝরে।
খারাপ হয়নি এত অল্প সময়ের মধ্যে। পরেরটা তো ভালো হয়েছে, পরেরটা খিচুড়িটা ভালো ছিল।
যে প্রতিবন্ধকতা নিয়ে রান্না হলো।
হুম।
ফল সমান না, যতটুকু ভাত তরকারি সমান ভাত দুটোই কিন্তু সমান সমান।
না না না, ওরা নেটটা সাই দিল কে। আমাদের ভালোবাসা চলছে, চলবে। এ শালা তেল থুসিস তুই, তোর তেলটাই অনেক বে। যারা দেখলেন সবাইকে ধন্যবাদ। এটা ফেলে দিই এবার। হ্যাঁ, এখন আমাদের খাওয়া শেষ। রান্না হইতে সময় লাগছে 2 ঘন্টা 10 মিনিট আজকে। কেন তুই এটা নিয়ে যাস স্যার?
না, শুনে ফিরে যাবে না।
না, তুলে তুলে যা। কে তুলে নিয়ে কি করিস?
হ্যাঁ, আমার বাড়ির গাছ তুমি আনতে দিয়ে গ্যাস একটা কিনে দিয়ে, গ্যাস একটা কিনে দিয়ে।
হ্যাঁ দিনু, আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। আমরা এখন আড্ডা দিতে কই যাবো? এই খিরমন খাওয়া যাবো না? আচ্ছা, রাসেল খাইলো না কে? রাসেল খাইলো না কে? রাসেল খায় নাই কিন্তু পুরোটাই। তো আমরা এখন আড্ডা খিরমন খাইতে উলিপুরে যাবো। এখন কি খিরমন খাওয়ার লাইফটা করবো আমরা? খিরমন খাওয়া দাওয়াটা। এরা সালাম যাবো মাস্টার?
গেলে কি সালাম মানা করবে?
হ্যাঁ চল তাহলে। অত তো তুই তো ওখানে যাবি, গাড়ি নিয়ে এসছি তাহলে।
না, গাড়ি সাধলে খেয়ে এসছি।
সাধুলে তো নামা যাবে না তোমার আর ধরা নাই যে ইয়া দিছি লাগিয়েছি পেপার বানিয়ে গেছে। তো যারা দেখলেন লাইভটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের বন্ধু বান্ধবের আড্ডা। এটা আমাদের রেগুলার। ও এখানে একটা কোপ চলতেছে নীরব। ওরে বাবা, এখানে আর এক পার্টি বিয়ে, তুমি এটা কাজ করলেন।
এত স্বাদ,
এই আমাকে তোমাক শালা এটা দে, এটা দে। বিয়ে কি অবস্থা, কেমন স্যার?
সেই স্বাদ, স্বাদ আর স্বাদ।
হুম
আড্ডি আড্ডি।
হুম
এই যে
হুম এই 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 এই
স্বাদ, সেই স্বাদ, এই যে
কেরে মাহমুদ তো শেষ হয় না কে? তোমরা তিনজন এড়ে তাহলে একবার নিয়ে বসছেন রে।
সেই স্বাদ। এই আলুর গোস্ত খাবো।
হুম।
আল্লাহ, ইসলামিক টিভি ফেসবুকটি ফলো করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাই আসলে ওইরকম কেনা নাইস, আমি ব্লগ, ধন্যবাদ। রাসেল হইলো সালাম, তুই আর না করিস রে ভাই। আমরা রেগুলারই এরকম আমাদের আয়োজন থাকে, কখনো লাইভ করা হয়, কখনো হয় না। তো আজকে আমাদের ফ্রেন্ডের রিকোয়েস্টে লাইভ চললো। হ্যাঁ, এক্সেলেন্ট না? আর কালকে তাহলে তোমার পক্ষ থেকে কয় কেজি? 1500। তাহলে আজকে যেটা আয়োজন হয়েছে সেইটা, ওইটাই তো। হ্যাঁ, তোর মোবাইল কর, তোর মোবাইলটা আমি এখনো পেলাম না। কোন কোন জায়গা চার্জে?
না, না, না।
এ ওরে হাতটা ধর, এ ওঠ, ওঠ, ওঠ।
এই পাশে আসছে চর্বিগুলা, এই চর্বিটা একটু পায়।
ওঠ।
আমি তো উঠতে পারতেছি না।
তোর তোলে টানি তোলা, ওঠ।
চর্বি থাকে। সিনে তো
বাপরে। খাওয়া টাওয়া চিনতে ভাবনা করি খায় না।
চর্বিও সিনের মাংসে ওই চর্বি খাওয়া ঠিক না।
কে? হ্যাঁ?
এই রাত করি।
হুম।
ছবি লাগবে তো, হ্যাঁ।
হুম।
ভালো করে ভালো।
হেই, শালা, সর।
কি হাসি দাও?
দিবে? কে? কেন?
এটা হলো।
না, না, এটা হয় নাই। তাও তো শুনছি।
ই হাসি দে, ই।
এই প্লেটটা কার রে? এই প্লেটটা কার?
ই হাসি দাও।
না।
ফেসবুকে দিব না?
না। এই প্লেটটা কার? এটা কার রে?
ছবি দেওয়া মানে তো, এই ছবি দেখবি।
হোক। এ মিশু, এ মিশু, তুই কি প্লেট থুয়ে এলো? প্লেটটা কারা থুয়ে এলো? ওই প্লেটটা কারা থুয়ে এলো? প্লেটটা কারা থুয়ে এলো? এ মিশু, এ, তোর প্লেট কটে? তোর প্লেট? শালা, হাত ধুয়ে নিস।
আমি না, না, মুই তোমার সবাইকে রান্না করে দিলাম,
যা, হলো। যা, না আনিস নাই, যা।
আর ই হাসি দাও।
দিবে, দিবে, দিবে।
ফেসবুকে দিব।
দে একটু, দে দে, ই করে।
না। না, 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 ওটা করা যাবে না। না, ওটা হবে না।
ই হাসি দাও।
না, ওটা হবে না। না, ওটা হবে না। শালা আমার। আচ্ছা, আমাদের বউ কি আমাদের এর সাথে ভালো রান্না করে পায়? হ্যাঁ? আচ্ছা, যার যার বউ দেখতে লাগছে, এই কথাটা শুনি, তারপর কি হবে? হ্যাঁ? মনে হয়।
ডাক্তার যেভাবে ইয়েটা দিছিল নে।
কি? হামু গান? হ্যাঁ?
হামু গান দিছি।
হ্যাঁ, মাহমুদুল, প্লেটটা খুলে দিয়ে দোস্ত। পানি নিয়ে আয়।
তারা ফোন
এ চলো ইয়ার কিমন খাওয়া যায় বুঝলো না। তোর তোরা দুই ভাই কিন্তু খুব সমস্যা করতেছেন। এই তোর মোবাইল, তোর মোবাইলটা দে। আরে বাবা দে, দরকার আছে, লক করে দে।
চার্জ দেই কি ঠান্ডা শালা ঠান্ডা ঠান্ডা কি হলো এটা?
আরে চার্জ সেভিং সেটা গেছে। হ্যাঁ মাগো মস্ত দে।
এ পানি কই
ছুটি আছে ওই অবস্থায়
হ্যাঁ
পান থেকে নিয়ে এসে করতে হবে।
হ্যাঁ
পান আনতে দেবেন ওরা ঘি দিলে, ঘি দেওয়ার পরে যখন নাড়ে না তখন সবচেয়ে আলাদা আলাদা থাকে।
হুম কি ওটা মিষ্টি করে মিষ্টি খা।
পান আমি দূরে আনছিলাম, কোথায় রাখছি আমার মনে নেই, স্মরণ শক্তি নাই। হ্যাঁ পান আনছিলাম দুইটে কোনো একটা জায়গায় রাখছি, না হয় ভালো খাবার নাই।
আরে আছে রে বান্ধবী
না না
কটা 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 গেছে
গেছিলাম তো এতই বসছিলাম, আমি গোয়া ধরে পান আনছিলাম, আনছিলাম।
বাইরে বাইরে বাইরে
হ্যাঁ কোনো একটা জায়গায় পান আমি রাখছি
পান নিবে দিলেন না।
মুই তো নিবু দেন।
না, এটা পরে খাবো। ব্যালকনটা ওই আমি দুটো পান আনছিলাম, পানটা রাখছিলাম।
এ পান পান খাবে না
এ বিয়ে আমি শেষ করে যাই। এ বিয়ে লাইফটা শেষ করে দিই,
হ্যাঁ
যার উদ্দেশ্যে খাওয়া, আজকের খাওয়ার উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না অনেকে।
শেষ করে দিই। হ্যাঁ
আমাদের বন্ধু কামারুজ্জামান সুমন, তার বার্থডে উপলক্ষে আজকে খাওয়া দাওয়ার আয়োজন ছিল।
হ্যাঁ হ্যাঁ।
সেই উপলক্ষে আমরা আজকে খাওয়া দাওয়া আয়োজন, কিন্তু বার্থডে বয়কে আমরা আজকে পাইনি এখানে, তো তার জন্য আমরা,
ও এই জন্য সে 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 মায়া আটকিছে।
হ্যাঁ সে এখন চিপায় আটকা পড়ে গেছে।
হাঁস মুরগি। আল্লাহ
বন্ধু কামারুজ্জামান সুমন এখন চিপায় আটকা আছে, সে যার কারণে সে চা পায়নি।
সময় হ্যাঁ
আল্লাহ। দাঁড়াও, তুমি গুরু প্রথম দেখছো ওটা মেসেজটা।
ও বাথরুম মোটর স্টার্ট আছে, এটা এটা বোতল দেয় না, ভরে নাও তো। ও বাটি ভরে নাও।
নাজমুল, তুমি যে পরিমাণ খাইলে আমি তোমার কাছে আশা করি যে তুমি এই পরিমাণ খাবা, খাও না তো এই পরিমাণ।
স্যার ফোন দিছিলেন স্যার।
মাংসর কালার দেখছো,
হুম
কিসের
হুম তোমার 300 ফিট এলের বেল নাই।
কালারটা না না,
হুম বুঝো না তোমার।
10 নয় মানুষের পর্যায়ে
আমি কি কারোর সাথে এক্সাম্পল দিছি?
হুম 300 ফিট ইয়াটা তোমার কোনো ইয়া বেল নাই রে।
আমি কি কোনো সাথে এক্সাম্পল দিছি?
কুড়িগ্রামত থাকবো
আমার মুখে হচ্ছে স্বাদ।
পরে সেটা। ও ঠিক আছে।
এ মাহমুদুল,
কটা বাজে হলো?
আরে বকুল না আসিল তখন, ওই আইলো না কেন?
ও বকুল ছিল না,
বকুল তো ছিল, সেটাই তো বলতেছি।
আরে আমার বাজারে দেখা যাচ্ছে
কি হয়েছে?
বকুলে পাইলাম না তাই কই।
নেতা বারবার
কি করতেছো তুমি?
এখন তুমি যে খাইলে সেই খাওয়াটার বর্ণনা দাও।
ফাইল হয়েছে, ফাইল হয়েছে।
হ্যাঁ আচ্ছা, কালকে যে খাইলে, কালকে খাওয়ার ভিডিও পাইলাম না কেন?
কবে আমরা কবে খারাপ হয়েছে? কালকে কবে বন্ধু তোমাকে অনেক মিস করছি আমি, অনেক মিস করছি।
হ্যাঁ মন থেকে মিস, তুমি মিস করছো কি?
গ্যাপ তো পূরণ করার মতো নাই কিছু, অনেক মিস করছি।
তুমি কি মিস করছো?
হ্যাঁ, তুমি নাই কেমন দেখায়, তুমি না থাকলে মজা হয় না।
কিভাবে? কথা গেলে
এই
কি পা দিত
কমে গেছে
একটা দে, একটা দে। থুয়ে কি করবো?
এরে দেখতেছি
থুয়ে কি করবো? কথা ঠিক আছে, ইন্ডিয়া
একটা দুজন মিলে খাওয়া দাওয়া।
না, রতনের উপর ভরসা আমার পথ।
নাই নাই পান, আরে হয় না রে, এটা ছোট পান, বেরিয়ে না ছোট, এটা একটা পান এটা।
ওরা দুজনে
হুম হ্যাঁ না না, ওই জন্য ঘুরেছি তোমাদের থেকে। বললাম ভাই সব থেকে বেশি খাইছিল আজকে। হ্যাঁ
কারণ না খেলে আমি খেতে
না, সবথেকে বেশি খেয়েছিল। আচ্ছা, সে কিন্তু স্বীকার করছে, এই জন্য ধন্যবাদ তোমাকে।
তোমার একবার আনতে জন্য বেশি হয়েছে।
পুচকে যা। তো আগামীকালও এরকম লাইভ চলবে আমাদের। আগামীকাল দুপুরে না রাত্রে? হ্যাঁ, আগামীকাল দুপুরে দাঁত থাকিয়ে শেষ করে দিই নাকি? হুম, তুমি তো কোথায় আজকে বিকেলে? হে মামুদুল, তো তুমি যাও কালকে, তুমি যাও।
তোমার খাসিটাই খাই,
আমি তো এটা ঘোষণা দিয়ে দিই, তুমি কি কও এখন? যাও মেম্বার
তুমি থাকবা
বলো।
না? খাসি
হুম, কও, তুমি কও, কও মেম্বার।
ও
ওটা হয়েছে যে কোনো মতে পাশ হবে।
এ মেম্বার কল।
কি বলবো, খাওয়া দাওয়ার মধ্যে থাকি সবসময়।
হ্যাঁ
হ্যাঁ, গেছে সব।
হুম, তুই তুই হুম, আচ্ছা, আল্লাহ হাফেজ আজকের মতো। যারা লাইভটা দেখলেন সবাইকে ধন্যবাদ, এত রাতে কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য। না, আল্লাহ হাফেজ।